Barisal বিভাগের Mehendiganj উপজেলার একটি খেয়া, এটা করিমঘাট নামে পরিচিত। অনেক লোক, এতদিন চলাচল করি এত লোক দেখি নাই, যে অনেক লোক এই খেয়া খেয়া ছাড়লো। এটা খেয়াঘাট, এটা মূলত লালমিয়ারহাট খেয়াঘাট। আর Mehendiganj থেকে ভোলা যাইতেছি আমরা মূলত। ওনারা মূলত চরফ্যাশন, যেটা কোন জায়গায় যাবেন ভাই?
আইছে লোক আইছে।
চরফ্যাশন কি বাজার জানি? ও সামরাজ, সামরাজ মাছঘাট যাবে মূলত। এই ভাইয়ারা, ভাই আজকে জানি কোন বিপদ হয়, একটার পর একটা সমস্যা। এই যে তো এই ভাইয়ারা সামরাজ যাইতেছে। অনেক লোক, অনেক, যেটা Mehendiganj থেকে ভোলা যাইতেছে। আর ভোলা চরফ্যাশন সামরাজ সুইচ গেট, তারা মাছ ধরতে যাবে, ইলিশ মাছ। এক
আমরা কি কই, আম্মা লোকে আস্তানি কয়, আস্তানি কয় ল, আস্তানি কয় ল না।
ভাই আমাকে টাইম কি ওভার হইছে?
টাইম ওভার হইছে।
তো
আম্মা লোক আমরা কইতাম কথা বলতেন না।
খেয়া ছাড়ার পর যে কিছু ভাই বাজার রয়ে গেছে ব্যাপার আর কি, এখন আবার ওনাদেরকে নেওয়ার জন্য ঘাটে ঘাট করতেছে ট্রলারটা আর কি। একজন আসছে ট্রলার ছাড়ার পরে, এখন আবার তারে নেওয়ার জন্য খেয়া ঘাটে ঘাট করতেছে। আমি আছি মূলত সামনে ট্রলারের মাঝে, এই যে
আমি আছি খাওয়ার মাছ
খেয়ার মাঝি।
খেওয়ার মাঝি আছে ভাই, এটা দেখেন চেহারাটা ভালো করে দেখান ভাই, লাল হয়ে যাচ্ছে।
তেরা কালো দেখবো না, ইয়া লাইট মেরে লন ফোকাস।
তো লাইভ মূলত Mehendiganj থেকে ভোলা যাওয়ার পথে অনেক লোক, অনেক। তো সামনে যাইতে আছি আমরা, সামনে পরিবেশটা দেখাই। এই যে একটা ডিঙ্গি নৌকা দিয়ে ইলিশ মাছ ধরতেছে। আর ওনারা মূলত আজকে অনেক দিন পর্যন্ত আমি প্রায় 2 থেকে 5 বছর পর্যন্ত এই খেয়া দিয়ে যাতায়াত করি, এত লোক দেখিনি। আজকে অনেক লোক যাইতে আছে ভোলা, সামনে সুইচ গেট মাছ ধরছে। ওই যে একটা নৌকা মাছ ধরে, মাছ ধরা নৌকা। তো আমরা যা এই নদীটা হচ্ছে মাছকাটা নদী, মেঘনা নদীর একটা মোহনা, এই মাছকাটা নদী। মূলত আমরা সবাই একসঙ্গে আর কি, এক ট্রলারে। আর ওই যে তো ভাড়া চাইলো আমার থেকে, মাছ ধরতেছে এটা, ইলিশ মাছ ধরে। এর পরিবেশটা ঠিক এরকম। এখন মূলত আমরা Mehendiganj, Barisal বিভাগের অন্তর্গত Mehendiganj থানা, আর Mehendiganj থেকে আমরা যাইতেছি ভোলা, দ্বীপ জেলা ভোলাতে। আর দ্বীপ জেলা ভোলা যাওয়ার পথেই যে মাছকাটা নদীর উপর দিয়ে যাইতেছি, যেটা মেঘনা নদীর একটা মোহনা। কিছু দূর পর এই মেঘনা নদী, বিশাল জলরাশি যেটা নদী, মেঘনা নদী, যেটা বৃষ্টির পানি বেশি ধারণ করে মেঘনা নদী। আর মেঘনা নদীর মোহনাই এই মাছকাটা নদী। আর এই মাছকাটা নদী দিয়ে দেখা যায় যে লালমোহন, কালায়া, তারপর পটুয়াখালী যে লঞ্চগুলা, ঢাকার লঞ্চগুলা চলাচল করে, এই নদী চলাচল করে। এই খেয়ার পরিবেশটা ঠিক এরকম। এখন খেয়া পুরো পুরো আমরা মাঝ নদীতে আছি এখন। অনেক লোক, অনেক লোক। মূলত মনে হয় যে বিএনপি হবে। এই যে মাছ ধরতে আছে, আর নদীতে জাল ফেলে এখন সে বিশ্রাম নিতেছে। অনেক সময় থাকে এইভাবে। নদীর পরিবেশটা ঠিক এরকম। তো ভাইয়ারা আসছেন কোন জায়গা থেকে আর কি, কোন এলাকা থেকে? আলীগঞ্জ, মল্লিকপুর থেকে। তারা লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর না নদীর ওপার? Mehendiganj, আলীগঞ্জ, আলীগঞ্জ।
আলীগঞ্জ থেকে আমরা আসছি, ঠিক আছে। আমরা ঠিক আছে,
মূলত তারা আছে আলীগঞ্জ, মেহেন্দিগঞ্জেরই একটা গ্রাম আলীগঞ্জ গ্রাম, ওই গ্রাম থেকে তারা যাইতে আছে এখন দ্বীপ জেলা ভোলার সুইচ গেট, যেটা সামরাজ সুইচ গেট বলে, ওই জায়গায় মূলত তারা মাছ ধরার জন্য, ইলিশ মাছ শিকারের জন্য যাইতেছে। মূলত মনে হয় যে কয়টা ইয়ে আর কি, কয়টা নৌকার লোক হবে আর কি, কয়টা নৌকায় যাবেন আপনারা? দেখেন আর কি, ভাঙে ভাঙে যাবেন। 15টা নৌকায় যাবেন। আপনারা মূলত সাগরে যাবেন না মাছ ধরতে?
সাগর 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 মাছ, সাগর।
মূলত বঙ্গোপসাগর, যেটা Bangladesh এর একটা অহংকার বঙ্গোপসাগর, ওই বঙ্গোপসাগরে ভাইয়ারা মাছ ধরতে যাবে। আর
এই মাঝি মাঝি হ্যাঁ মাঝি, বড় বড় মাঝি
এই ভাইয়ের মাছ মূলত
জানা এটা।
বড় নৌকার মাঝি। এই একটা খেয়া যাইতেছে মূলত এপার ওপার। অনেক অনেক লোক, অনেক অনেক লোক। তো ভাইয়ের মাঝি, তো ভাইয়ের সাভার কোন জায়গায়?
কামরাল
ওই জায়গায় ওইটা দেখাশোনা করে কে?
ওখানে স্টাফ আছে, আমাদের স্টাফ ওই জায়গায় আছে।
ওই দোকানের ওই জায়গায় আছে। ভোটটা কি সারা বছর ওই জায়গায় থাকে?
হ্যাঁ, 3 মাস বাইরে দেওয়ার অবস্থা নিচে
3 মাস থাকবে। ও, আর কি 22 দিনের যে একটা ইয়ে দিবে, অবরোধ বা নিষেধাজ্ঞা দিবে, ওই নিষেধাজ্ঞার সময় তারা আবার উঠে আসবে। এখন মূলত তখন কি ভোট চালায়া নিয়ে আসবেন?
চালাই নিয়ে
ও, এখন মূলত ওই জায়গায় ভোট আছে আর কি, ওই জায়গায় তার জাল, সাবান, নৌকা সবকিছুই ওই জায়গায়। এখন সে আছে খালি অবস্থায়, মূলত তার পরনে লুঙ্গি আর আছে সিম্পল যেটা লুঙ্গি আর আছে যে জামা, আর এছাড়া কিছু নেই, সব নৌকার মধ্যেই। ঘর বাড়ি দেখা গেছে যে বর্ষার এই কয়দিন নৌকার মধ্যেই তাদের সবকিছু। এই আর কি, সাগরে মাছ ধরবে, তারপরে তারা আসবে আবার। তো ভাইয়ের কথা শুনলাম।
আগের কিছু কম আছে।
তো লাইভটা যারা সংযুক্ত আছেন তারা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমার মূলত লাইভটায় আসার কারণ হয়েছে আজকে অনেকদিন পর্যন্ত আমি এই খেয়ায় যাতায়াত করি, কিন্তু এত লোক দেখি এই প্রথম আর কি, এত লোক দেখি না, এই প্রথম আর কি অনেক লোক দেখতেছি, এজন্য লাইভটায় আসার কারণ। তো সার্বিক পরিবেশ পরিস্থিতি তুলে ধরার চেষ্টায়।
তো এই যে খেয়ার অবস্থা।
সাগরে যাইতে আছে, ঠিক আছে,
হ্যাঁ, আপনিও তাদের সঙ্গে। তো এই ভাইয়া সাগরে আর কি মাছ ধরার জন্য যাইতেছে।
সব সামনে
মূলত সবাই সাগরে মাছ ধরতে যাইতেছে। অনেক অনেক লোক, অনেক অনেক লোক যাইতেছে। আমরা যাইতে আছি Mehendiganj থেকে ভোলা, মাছকাটা নদীর উপর দিয়ে যাইতেছি, যেটা মেহেন্দিগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে এই মাছকাটা নদী। পরিবেশটা এরকম। তো এই মূলত বর্ষায় লোকজন কম হয়, দেখা যাচ্ছে শীতকালীন সিজনে অনেক লোকজন যাতায়াত করে এই খেয়া দিয়ে। আমরা যাইতেছি, অনেক অনেক লোক, মাঝি মাল্লারা বাল্লার সব। তো আমরা যাইতাছি Mehendiganj থেকে ভোলা, দ্বীপ জেলা ভোলা, যেটা Mehendiganj হয়েছে যে Barisal বিভাগের অন্তর্গত একটি উপজেলা। আর Mehendiganj উপজেলা থেকে যাইতাছি আমরা ভোলাতে, দ্বীপ জেলা ভোলায়। এই যে ট্রলার চলতে আছে।
তো নদীর পাড়ে দেখা যায় যে মাছ ধরতেছে জাহি চাল দিয়ে মাছ ধরার জন্য তারা নদীর পাড়ে হাঁটতেছে। এটা অনেক দূরে, একটু জুম করে টাইনে আনলাম, টেনে আনার পর আবার ছেড়ে দিলাম। এটা হচ্ছে নদীর পাড়। এখন আমরা মূলত নদীর এপার আইসা পড়ছি। আর কিছুক্ষণ চালাইলেই দেখা যায় যে ঘাটে ঘাট করবে ট্রলার। দেখা যাচ্ছে যে খেয়ার এপার থেকে ওই আর কি এপার থেকে ওপাশে যাওয়ার কোনো উপায় নাই, অনেক লোক এই জন্য। ও আইসা পড়ছি দেখা যায়, এই কিছুক্ষণ পরেই ঘাট করবে, এই মনে হয় যে 2-1 মিনিটের মধ্যে ঘাট করবে। এই দোকানগুলা, এটা হচ্ছে করিমকার খেয়া, আর ওপার থেকে আসলাম যেটা লাল মিয়ার খেয়া। খেয়াটা স্লো করে ফেলাইছে আর কি, চালানো ইয়ে করছে। এটা হচ্ছে খেয়ার সামনে সিট, এটা হচ্ছে নদীর এপার।
প্রাইভেট কার দিয়ে দেন। লাগান।
এটা মূলত করিমকার খেয়া ঘাট বলে। এখন ওই জায়গায় ঘাট করবে।
ভাই ওই তো ওই বড় দাও লে ভিডিওটা ঘুরে তো দেখ কত বড় দাও।
এই আঙ্কেল, দাও নিয়ে কি করেন?
আঙ্কেলে আঙ্কেলে
লুঙ্গি একটা ধরিয়ে হাতে আছে তাহলে।
উনি মনে হয় যে যুদ্ধ যাইতে আছে।
এটা ইয়ার সাথে মিলাইলে এটা ভিডিও হইব।
ওকে আর জানি মারা গেল
আইয়ে রে আইয়ে রে, ওই আইয়ে রে।
তো আমরা এখন নামবো খেয়া থেকে। এটা মূলত খেয়া নৌকার সামনের সাইড, আর এটি হচ্ছে পিছনের সাইড। অনেক বড় ট্রলারটা। এই জায়গায় ঘাট করবে।
ডিজে বাজে মনে।
আরে
মোট সাবো না যা খাওয়া দিবে না খারা খালা খাওয়া দিকে মাথা লাগিয়ে এমনি মা সামনের রোডে কেন নাম কইছিল, রোডে তো সব আমি ভাড়া পাইনি।
ওই আমি দুজনের ভাড়া দিই।
দুজনেরটা আমি দিছি ভাই। আমি
এই নামলাম।
আইছি কই রে
এটা হচ্ছে কেয়ার অফ অ্যাপার, আর এটা হচ্ছে ওপার। অনেক লোক, অনেক লোক, অনেক অনেক লোক, অনেক লোক। দেই তার দেই
ইয়া খুচরা টেছেন দুটো 50।
এ নাই।
দেন
মানুষ জায়গা গাড়ি কি খালে থাকবো আঙ্গুলে গিয়া?
দেন আমার।
আছে।
140 টাকা দে, 170 আমার 70, 140 দে।
ওই যান, দাঁড়ান আপনার।
100 দে। আয় নয়।
এই যে অনেক লোক, অনেক লোক, মোটামুটি একটা মিছিল হইতে। তো এটা খেয়াঘাট, এখন দুইটা মোটরসাইকেল আছে, এগুলা নামাইবে। তো লাইভটা শেষ করলাম বন্ধুরা, ভালো থাকবেন সবাই।
মানে গাড়ি।